হ্যালো বন্ধুরা, আপনাকে যদি বলা হয় যে একটি গ্রামে যত লোক বসবাস করে তার সবই যমজ, হ্যাঁ সত্যিও পৃথিবীতে এমন একটি স্থান রয়েছে যেখানে মোট জনসংখ্যার প্রায় 10% যমজ ভাই বোন। আর এখন পর্যন্ত বিজ্ঞানীরাও এর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের প্রত্যন্ত একটি গ্রাম কোদিনহি। বর্তমানে এই গ্রাম বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছে Twin Village হিসাবে। বিজ্ঞানীরাও স্তম্ভিত এখানকার যমজদের ক্রমবর্ধমান জন্মহার দেখে। এক স্কুলের প্রধান শিক্ষক জানান, তার স্কুলের এক ক্লাসে 17 জোড়া যমজ শিক্ষার্থী আছেন। আবার খেলার মাঠে যমজ খেলোয়াড় দেখেও দর্শকদের মাঝে মাঝে বিভ্রান্তিতে পড়তে হয়। ব্যাপারটা যেমন মজার তেমনি আশ্চর্যের। কাল্পনিক বিশ্বের আজকের পর্বে জানাবো যমজদের এই রহস্যময় গ্রাম নিয়ে। ভারতের বৈচিত্র্যের বিশেষণ স্থান দখল করে আছে কেরালার কোদিনহি গ্রামটি। বিশ্বজুড়ে যার পরিচিতি Twin Village বা যমজদের গ্রাম নামে। এই গ্রামে সব মিলিয়ে 2000-এরও বেশি কিছু পরিবারে বসবাস করে। জনসংখ্যা প্রায় 11,000-এর মতো, যার 85 ভাগই মুসলিম, বাদবাকি সব হিন্দু পরিবার। এই গ্রামে প্রায় প্রত্যেকটি পরিবারের কাছে রয়েছে যমজ ভাই বোন। গ্রামে ঢোকার আগে সাইনবোর্ডে দেখতে পাবেন লেখা আছে to the God's own twins village Kodinhi, অর্থাৎ ঈশ্বরের একান্ত আপন যমজদের গ্রাম কোদিনহি। এখানে 1000টি জন্মের মধ্যে 42টি জন্মই যমজদের। 2008 সালের পরিসংখ্যানে তাকালে দেখা যায় গ্রামে জন্ম নিয়েছে প্রায় 264টি যমজ শিশু। সংখ্যাটি বেড়ে এখন 450-এ গিয়ে দাঁড়িয়েছে। সারা বিশ্বের যমজ সন্তান প্রসবের যে হার, কেরালার কোদিনহো গ্রামে যমজ বাচ্চা জন্মের হার তার থেকে 6 গুণ বেশি। গ্রামটিতে যমজ শিশু জন্মের এই ধারা শুরু হয়েছিল 60 থেকে 70 বছর আগে। যমজদের সংখ্যা এরপর ক্রমেই বেড়ে চলেছে। দেখা যায় বিয়ে করে কোনো মহিলা এই গ্রামে এলে তিনিও যমজ সন্তান প্রসব করবেন। কোদিনহি গ্রামে প্রতি বছর 15 জোড়া যমজ সন্তানের জন্ম হয়। এমনকি গ্রামের মোট জনসংখ্যার প্রায় 10% যমজ ভাই বোন। স্কুল থেকে খেলার মাঠ সবখানেই যমজদের ছড়াছড়ি। কোদিনহি গ্রামের এই রহস্য দীর্ঘদিন মানুষের কাছে অজানা ছিল। 2008 সালে সাধারণ এক খবরের কাগজের মাধ্যমে কোদিনহি গ্রামের খবর উঠে আসে। এরপরই পুরো বিশ্বে এই গ্রামের খবর ছড়িয়ে পড়ে। এমনকি কোদিনহি গ্রামের লোকজনরাও জানতেন না যে তাদের গ্রামে বিশ্বের সর্বোচ্চ সংখ্যক যমজ ভাই বোন বসবাস করে। কোদিনহি গ্রামের যমজদের কথা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়লে জেনেটিক বিশেষজ্ঞরা এর রহস্য উদ্ঘাটনের সিদ্ধান্ত নেন। মোট 12 জনের একটি বিশেষজ্ঞ দল কোদিনহি গ্রামের উপরে গবেষণা চালান। বিশেষজ্ঞরা কোদিনহি গ্রামের যমজদের জিন সিকনিং করার পাশাপাশি শারীরিক ও মানসিক বিভিন্ন বিষয়ের উপর পরীক্ষা নিরীক্ষা চালান। সেই সাথে এই গ্রামের মাটি, বাতাস ও খাবারের নমুনা সংগ্রহ করেন। কিন্তু দুঃখের বিষয়, বিশেষজ্ঞরা এখন পর্যন্ত এই গ্রামটির অতিরিক্ত যমজ সন্তান প্রসবের কোনো কারণ খুঁজে পাননি। ফলে এখনও তার রহস্য হিসেবে রয়ে গেছে। অদ্ভুত বিষয় হলো, কোদিনহি গ্রামের কোনো পুরুষ যদি অন্য গ্রামের মেয়েকে বিয়ে করে নিয়ে আসে তারাও যমজ সন্তানের মা হয়। আবার এই গ্রামের মেয়েরাও অন্য গ্রামে গিয়ে বিয়ে করলে তারাও যমজ সন্তানের জন্ম দেন। তবে যেসব নারী যমজ সন্তানের জন্ম দিয়েছেন তাদের অধিকাংশেরই বয়স কম ছিল। ভারত এবং ভারতের বাইরে থেকে আসা যেসব পর্যটক কেরালায় যান তারা কোদিনহি গ্রামে ঘুরতে যাওয়ার চেষ্টা করেন। এতে করে এই গ্রামে আর্থসামাজিক অবস্থার বেশ পরিবর্তন হয়েছে। এর আগেও কোদিনহি গ্রামের মতো আরও দুটি গ্রামের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে একটি নাইজেরিয়ার ইগবো ওরা, অন্যটি ব্রাজিলের ক্যান্ডিডো গোডাই।
এই দুই গ্রামেও প্রচুর সংখ্যক যমজ ভাই বোন রয়েছে, তবে তা কদিনহি গ্রামের থেকে অনেক কম। তদুপরি বিজ্ঞানীরা নাইজেরিয়া ও ব্রাজিলের গ্রাম দুটির যমজ সন্তান প্রসব হওয়ার রহস্য সমাধান করেছেন। ইগবোরা গ্রামের যমজ সন্তান প্রসব হওয়ার পেছনে নারীদের দেহের এক প্রকার রাসায়নিককে দায়ী করা হয়। এছাড়াও সেখানকার মানুষ অতিমাত্রায় মিষ্টি আলু খেয়ে থাকে। এই আলু ও জন্মসংস্থান হওয়ার পিছনে ভূমিকা রেখেছে। অন্যদিকে ক্যান্ডিডো গোডাই গ্রামটি ব্রাজিলের উত্তরাঞ্চলে অবস্থিত। সেখানে মাত্র ৬,০০০ মানুষ বসবাস করে। গ্রামে অল্প মানুষ বসবাস করার কারণে তারা নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক গড়ে তোলেন। বিশেষজ্ঞরা এই গ্রামে যমজ সন্তান হওয়ার পেছনে এই বিষয়টিকে দায়ী করেছেন। ২০০৬ সালে ভারতের কোদিনহি গ্রামে যমজদের সুরক্ষার জন্য সমিতিও গড়ে উঠেছে। আপাতত সারা বিশ্বের চোখের মণি এই গ্রাম। দেখা যাক আর কত যমজের সংখ্যা বাড়ে এই গ্রামে। কাল্পনিক বিশ্বের আজকের এই যমজদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং আপনি যদি কাল্পনিক বিশ্ব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধরনের রহস্যময় ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।